আগস্টে আপনারা হাজির মোড় চলে আসবেন, ঠিক আছে? তা আসেন, তাড়াতাড়ি আসেন। ছবি নিয়ে। আচ্ছা, ঠিক আছে, আসেন। এখন বাজে রাত প্রায় 12টা 22 মিনিট। তো আজকে আমরা একটা সকালে ভিডিও আপলোড করেছিলাম একটা পাগলের। তো সেখানে পাথর মা আর কি ওই পাগলটাকে খেতে দিচ্ছিল। তো ওই পাগলটার আমরা ঠিকানা জানতাম না। তো কিছুক্ষণ পরে দেখি যে কয়েকজন কমেন্ট করতেছে যে ওনাকে চেনে, ওই ব্যক্তিটা কি পাগল, এবং কিছুদিন আগে হারাই গেছে, মোটামুটি 5-7 দিন আগে নাকি হারাই গেছে। তো ওনারা আমাকে নক দিল, তো ওনার সাথে আমরা কন্ট্যাক্ট করলাম। তো ওই ব্যক্তিটাকে আমরা খুঁজে পাইছি। এখন আমাদের বাজারে আছে, যে বাজারটা আছে, এই বাজারে আছে। এখন ওর ফ্যামিলির লোকজন আসতেছে, মানে ছেলের বাবা আসতেছে, ওনার অপেক্ষায় কিন্তু আছি। এখন কিন্তু দেখেন কিন্তু রাত 12টা, রাত 12টা 23 মিনিট। আমরা ওই ছেলের যে পাগলের বাবার অপেক্ষায় আছি। যে একজন মানুষ আপনজন যদি হারিয়ে যায় ফ্যামিলির, তো কতটা কষ্ট লাগে শুধু তার ফ্যামিলির লোকজনে বোঝে। সে ভালো হোক আর খারাপ হোক, সে পাগল হোক বা কানা হোক বা ল্যাংড়া হোক, এটা আপনাদের বুঝতে হবে যে পরিবারের লোকজন কোনো সন্তানকেই চায় না ফেলে দিতে। প্রত্যেকটা মানুষ তার সন্তানকে ভালোবাসে। আর আমরাও চাই যে ওই ব্যক্তিটা তার পরিবারের কাছে ফিরে যাক। এই জন্য রাত 12টার পরেও আমরা কিন্তু এখানে আছি। আমরা আছি, আমি এবং আমার ভাই, ছোট ভাই আছে। পাথরমা আসতে চাইছিল, কিন্তু প্রায় রাত এখন 12টা, আসা সম্ভব হবে না, যার কারণে নিয়ে আসিনি। কিন্তু আসার ইচ্ছে ছিল যে আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা গরিব হয়েও মানুষের যে আপনজন হারার বেদনা আমরা জানি, যে আপনজন হারার কষ্টটা কতটা সেটাও কিন্তু আমরা জানি বা বুঝি। যার কারণে আমি এখনও দাঁড়িয়ে আছি রাত 12টার, দেখেন 12টা 24 মিনিট, তবুও দাঁড়িয়ে আছে ওদের অপেক্ষায় যে ওই ফ্যামিলির লোকজন বা ওই পাগলের যে বাবা মা কখন আসবে এবং ওই পাগলকে আমরা কখন তাদের হাতে তুলে দিতে পারবো। আমরা যদি তাকে, ওই পাগলকে মানে তাদের বাবা মার কাছে পৌঁছে দিতে পারি, এটাই আমার জীবনের সার্থকতা। যে যা হোক আর কি, ভিডিওর মাধ্যমে হলেও একটু মানে আপনারা যদি ভিডিওটা শেয়ার না করতেন তাহলে হয়তো বা তাদের কাছে হয়তো বা ভিডিওটা পৌঁছাইতো না। আপনাদের মানে শেয়ারের মাধ্যমে তাদের কাছে ভিডিওটা পৌঁছেছে, যার কারণে ওর বাবা মা আর কি ওই পাগলের খোঁজটা পাইছে। তো এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাকে সহযোগিতা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ওর বাবা মা যে আসতেছে সেই ভিডিওটা আমরা করব, যে ওনার বাসা কোথায়। আমি কখনো ঠিকানা জানি না যে পাগলের বাসা কোথায় বা কি পাগল, পুরোপুরি পাগল কিনা সেটাও জানি না। জাস্ট আজকে মানে কি, আজকে সকালে ঘুম থেকে ওঠার পর মানে দেখলাম যে ওই ব্যক্তিটা আমাদের বাড়ির সামনে মানে বসে আছে, বাড়ির দুয়ারে বসে আছে। তো আমি ঘুম থেকে উঠে দেখি, মানে কথা বললাম, তা কথা উনি বলতে পারতেছে না, মানে কথা বলতেছে না, জাস্ট খালি ইশারায় সব কিছু, ইশারা ইঙ্গিতে সব কিছু বোঝাচ্ছে, ঠিক আছে, সব কিছু বোঝাচ্ছে। আর ভিডিওটা মানে ভিডিওটা করারও ইচ্ছা ছিল না, কিন্তু হুট করে কেন যেন মনে হলো যে ভিডিও একটা করি। তো ভিডিওটা করার পরে হেসকারিতে একটু ভিডিওটা ফেসবুকে আপলোড দিলাম। আপলোড দেওয়ার পরে ওই ব্যক্তিটা আর কি ওনার পরিবারের মানে খোঁজটা আমি পাইলাম, ঠিক আছে। তো আমরা অপেক্ষা আছি, প্রায় 12টা 25 অপেক্ষা আছি, ওই ফ্যামিলির লোকজনের অপেক্ষা আছি যে কখন আসে, ঠিক আছে। আমরা নেক্সট আপডেট জানিয়ে দেবো।